গুড মর্নিং বন্ধুরা, Our Story-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ডেট হচ্ছে সতেরোই অগাস্ট দু হাজার চব্বিশ। ঘড়িতে বাজছে সকাল সাড়ে পাঁচটা। ভোর সাড়ে পাঁচটাতেই দেখো সূর্যের কি তেজ। সূর্যের আলো দেখে বোঝা যাচ্ছে সারাটা দিন আজকে কেমন কাটবে। সকালবেলা ঘুম থেকে উঠে আমার ফার্স্ট কাজ হচ্ছে আমার ছোট ছোট ছানাপোনা গাছগুলোকে দেখা। রাতের অন্ধকার কাটিয়ে ওরাও যেন সকালে সূর্যের আলোর অপেক্ষায় থাকে। সবুজ পাতার উপরে সোনালি সূর্যের আলো পড়ার পরে মনে হচ্ছে যেন প্রত্যেকটা গাছ হাসি মুখে তাকিয়ে আছে আমার দিকে। আর আমারও বেশ ভালো লাগে এদেরকে দেখতে। সেই সকাল হলে দেখি কোন গাছে নতুন চারা গজাচ্ছে কিনা, নতুন পাতা বেরোচ্ছে কিনা। এদেরকে জল দিতে, স্নান করাতে আমার বেশ ভালো লাগে। তবে রয়েছে আমার প্রত্যেকটা ইনডোর প্ল্যান্ট, এদের খুব একটা বেশি খাওয়া দাওয়া দেওয়ার প্রয়োজন পড়ে না। সপ্তাহে একদিন করে জল দিই। আর চা করার পরে অবশিষ্ট যে চা পাতাটা থাকে সেটা গাছের গোড়াতে দিয়ে দিই। আর মাসে একবার করে ফাঙ্গিসাইড পাউডার স্প্রে করে দিই। ব্যাস, এইটুকুই হচ্ছে আমার গাছের যত্ন। গাছপালা আর পাখি এই যেন আমার ভীষণ প্রিয় বন্ধু। এই দেখো আমার এক চিলতে বাগানের মধ্যে দুটো বুলবুলি পাখি এসছে। সকাল থেকে আমি এদের অপেক্ষাতেই থাকি কখন ওরা আসবে। ওরা ফুরুত করে আসে আর আমার একটু দেখা পেলেই আবার উড়ে যায়। তখন বড্ড মনটা খারাপ হয়। ওদের সাথে সাথে আমিও চালাক হয়ে গেছি। ওদের ভালোবাসা দেখার জন্য আমি কি করি, ক্যামেরা স্ট্যান্ডে ক্যামেরাটাকে অন করে রেখে দিই আর আমি আমার মতো করে প্রাণায়াম করতে থাকি। গাছপালা, পশু পাখির পাশাপাশি প্রাণায়াম, যোগা করতেও আমার বেশ ভালো লাগে। তো ক্যামেরা কিন্তু আমি অন রেখেছি, ওরা কিন্তু বুঝতে পারছে না। দেখো কি সুন্দর এখানে একটা আমি কলা রেখেছি, এর থেকে নিয়ে নিয়ে কিন্তু ওরা খাচ্ছে, আবার ছোট্ট বাচ্চাটাকেও খাইয়ে দিচ্ছে। কখনো ওরা মা বাবা বাচ্চা মিলে আসে, কখনো বা হাজব্যান্ড ওয়াইফ আসে, যখন যেরকম খুশি এসে আমাকে দেখে যায়। কখনো বা ওরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডও আসে। ওদের সম্পর্ক যাই হোক, আমার কিন্তু বেশ ভালো লাগে। ওদের সেই মিষ্টি কিচির কিচির শব্দ আমার কানে যেন বাজতে থাকে, রিক রিক বলে ডাকছে ওরা। সেই ছোট্টবেলা থেকে রিককে কোলে নিয়ে জানালার ধারে যখন দাঁড়াতাম তখন বলতাম, এই যে রিক দেখো, চড়ুই পাখি বুলবুলি পাখিগুলো তোমাকে রিক বলে ডাকছে। সেই ছোট্ট রিক কান পেতে ওদের ডাক শুনতো। ও হয়তো ভাবতো সত্যি সত্যি পাখিরা মনে হয় ওকে ডাকছে। এই যে দেখো পূর্ব আকাশে সূর্য উঠেছে।
তো বন্ধুরা, আজকে আমার ছোট ছোট গাছপালা আর পাখিদের মিষ্টি মধুর এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর আমাদের চ্যানেল our story কে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আমার মতো কারা কারা গাছ ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর ইনডোরে আর কি কি গাছ রাখা যায় তাও কিন্তু জানাতে পারো। বুলবুলি পাখির কাণ্ড কারখানা দেখতে দেখতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।